যখন এক একজন মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে, আল্লাহর নবীকে এসে বলে, হে আল্লাহর নবী, আমরা ইমান এনেছি, যার ফলে অমুককে হত্যা করা হয়েছে। আবু জাহেল মক্কার প্রান্তরে গিয়ে যারাই কোরআন তেলাওয়াত করে তাদের গলাটা টিপে ধরে। ইয়াসির নামের একজন সাহাবী আল্লাহ রসুলের ছিল। এই ইয়াসির কাবায় গিয়ে সূরা আর রহমান তেলাওয়াত করে মানুষদেরকে শোনাচ্ছে। আবু জেহেলের সহ্য হয় না। আবু জেহেল এসে ওই লোকটাকে টুটি ধরেছে, ওর গলা ধরে ফেলে দিয়েছে, বন্ধ করো তোমার কথা। ওই লোক বন্ধ করে নাই। আবু জেহেল ওই পরিবারের উপরে, ওই লোকটার উপরে আঘাত করতে করতে তাকে হত্যা পর্যন্ত করে দিয়েছিল। আল্লাহ নবীকে সাহাবীরা বলে, ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান আনার কারণে আবু জেহেল আমাদের উপর যে অত্যাচার চালাচ্ছে আমরা আর সইতে পারি না। আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের পরিবারদের উপর সে শয়তানি শুরু করে দিয়েছে, আপনি কিছু একটা করুন। আল্লাহর নবী ওই সময় বলেছে, ও আমার সাহাবীরা, তোমরা আর কি অত্যাচার সহ্য করেছ ঈমান আনার কারণে? আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওরা করাত দিয়ে চিরে মেরে হত্যা করেছিল। ও সাহাবীরা, সুমাইয়া ঈমান আনার কারণে ফেরাউনের স্ত্রী আছে না নাই? আসিয়া, আসিয়া নাম কি বলেন? আল্লাহর নবী বলছে, ও সাহাবীরা, তোমরা ঈমান এনেছো, আর হযরতে আসিয়াও ঈমান এনেছিল। আসিয়া ঈমান এনেছিল। ঈমান আনার কারণে ফেরাউন তার দুই পায়ের মধ্যে দুইটা ঘোড়া বেঁধে দিয়ে, দড়ি দিয়ে তাকে টেনে ছিঁড়ে হত্যা করেছেন। ঈমানের পরীক্ষা এতটাই কঠিন, তাদেরকে পরীক্ষা তাদেরকে দেওয়া হয়েছিল, আর আমাদেরকে মারা হচ্ছে। তো ইমানের পরীক্ষা আল্লাহ পাক আমাদের কাছ থেকে নেবেন কি নেবেন না?